এক হতদরিদ্র গরিব ছেলে অনেক কষ্ট করে করে লেখাপড়া করেছে কিন্তু বিষয় সে যখন চাকরি নিতে গেছে তখন কোনো চাকরি নাই অনেক খোঁজাখুঁজি করার পর সেই ছেলেটা চিড়িয়াখানায় একটা চাকরি পেল আল্লাহর কি কুদরত সেই ছেলেটা চাকরি পাওয়ার কিছুদিন পরেই ওই চিড়িয়াখানার বাঘটা মরে গেল চিরিখানা করতে পক্ষের লোকেরা চিন্তিত হয়ে পড়ল এখন কি করা যায় কারণ চিড়িয়াখানায় बाघ না থাকলে তো দর্শকেরা চিড়িয়াখানায় টাকা দিয়ে টিকিট কেটে ঢুকবে না তখন চিড়িয়াখানা করতে পক্ষের লোকেরা বাধ্য হয়ে ওই অনার্স পাস করা ছেলেটাকে বলল যদি বাঘের পোশাক পরে চিড়িয়াখানার বাঘের খাঁচার মধ্যে ঢুকে বাঘের মতোই তর্ক তর্ক করে এদিকে সেই গরিব ছেলেটাও কোনো উপায়ন্তর অন্তর না পেয়ে চিড়িয়াখানা কর্তৃপক্ষের এই প্রস্তাবে রাজি হয়ে গেল নিয়ম অনুসারে যথারীতি প্রত্যেক দিন সে সকালবেলা বাঘের পোশাক পরে বাঘের খাঁচায় ঢুকত এবং বিভিন্ন অঙ্গভঙ্গি আর কায়দা কসরত দেখিয়ে দর্শকদেরকে আনন্দিত করত এইভাবে ভালোই চলছিল তার সময় একদিন হঠাৎ করে সে খাঁচার মধ্যে খেলা দেখাতে গিয়ে খাঁচার সেই পুরাতন বেড়া থেকে তার পাশেই থাকা সিংহের খাঁচার মধ্যে গিয়ে পড়লো এখন সেই বাঘ ছাড়া চিন্তা করছে সব্যনাশ আজ বুঝি আমার আর রক্ষা নাই আমি যে কোন রকমের বাঘ সেটা তো চিড়িয়াখানার দর্শকেরা বুঝতে না পারলেও আমি তো জানি আজ এই সিংহের পেটেই আমাকে যেতে হবে এই চিন্তা করে সেই বাঘ বেচারা দুয়া দরুদ পড়া শুরু করেছে অমনি ওই সিংহ বলতে লাগলো বাঘ ভাই তুমি চিন্তা করি না আমিও সিংহ না আমিও তোমার মতো অনার্স পাশ করা একজন বেকার ছেলে পেটের দায়ে সিংহ সেজে খেলা দেখায়